নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের ধনাত্মক সূক্ষ্মকোণের কোণানুপাত ও আদর্শ কোণ সমূহের আরেকটি নতুন ক্লাস নিয়ে আমি চলে এসেছি। এর আগে তোমাদের এই ধনাত্মক কোণের কোণানুপাত ও আদর্শ কোণের কোণ সমূহ যেটা, এর বেশ কয়েকটি ক্লাস আমি আপলোড করে দিয়েছি, যারা দেখোনি একটু দেখবা। আর তোমাদের আমি প্রত্যেকটি ক্লাসেই বলে আসছি যে ক্লাস 11-এ যারা সায়েন্স নিয়েছে তাদের উদ্দেশ্যে সর্বপ্রথম তোমাদের ত্রিকোণমিতিতে স্ট্রং থাকতে হবে এবং 100% তোমাদের স্ট্রং হতে হবে। ত্রিকোণমিতিতে কিন্তু সময়টা বেশি দিতে হবে। ত্রিকোণমিতি যদি দুর্বল হয়ে থাকো, উইক যদি হও, আদার্সে কিন্তু অনেক সমস্যাতে পড়ে যাবে। আর আমি যে ধরনের কোশ্চেনগুলো তোমাদের করিয়ে দিচ্ছি, এই কোশ্চেনগুলো যদি একটু ফলো করো তাহলে তোমাদের এক্সারসাইজের যে কোশ্চেনগুলো, অনেক কোশ্চেন তোমরা নিজেরাই করতে পারবা আশা করি, যদি আমার ক্লাসগুলি একটু মনোযোগ দিয়ে এবং ধৈর্য ধরে যদি দেখতে থাকো। তাহলে প্রথম যে অঙ্কটি একটু খেয়াল করো, তাহলে কি বলেছে, tan theta equal to a by b যদি হয়, আমাদের sin theta by cos to the power 8 theta plus cos theta by sin to the power 8 থিটার মান নির্ণয় করতে বলেছে এবং 2 নম্বরে রেখেছি 1 plus sin square equal to 3 sin a into cos a হলে আমাদের tan এর মান বের করতে বলছে। এবং এই দুটো অঙ্ক অলরেডি কিন্তু হায়ার সেকেন্ডারিতে দেখো এসেছে। ওকে, প্রত্যেকটি অঙ্ক আমি খুব বেছে বেছে ইম্পর্টেন্স অঙ্ক তোমাদের করিয়ে থাকি, যে অঙ্কগুলি অ্যাকচুয়ালি আসবে এক্সামে, এবং এখান থেকে অনেক কিছু শেখার আছে। আর এই অঙ্কগুলো দেখতে থাকলে তোমরা নিজেরা এক্সারসাইজের অঙ্কগুলি করতে পারবা। যাই হোক, প্রথমে একটু খেয়াল করো, দেখো আমাদের যেহেতু tan থিটার মান দেওয়া আছে a by b, আমাদের এই মানটা নির্ণয় করতে হবে, তাই না? খেয়াল করো, দেখো কিভাবে করতে হয়, একটু মোচড়গুলো তোমাদের জানতে হবে। Sin theta by cos to the power 8 theta plus cos theta by sin to the power 8 theta, তাই না? এই জিনিসটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো তো, উপরে sin theta আছে থাক, আমরা যদি এর নিচে একটা cos theta নিয়ে রাখি কোনো সমস্যা আছে? আটটা ছিল একটা রেখেছি, ইনটু দিয়ে উপরে কিছু নেই মানে এক আছে, আর এখানে যদি আমরা cos 7টা রাখি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। প্লাস সেম ভাবে এটাকেও যদি আমরা করি, উপরে cos theta আছে থাক, আর নিচে sin থিটাকে একটা রাখি সিঙ্গেল, আর একটা 1 by sin theta to the power sin to the power 7 theta actually এইভাবে রাখতে পারি। এখন তোমরা সকলেই জানো sin by cos মানে tan হয়, সো আমরা এখানে লিখে দিতে পারি যে tan theta into ওয়ান বাই কস মানে সেক হয়, তাই তো? এটা তোমরা জানো। তাহলে হচ্ছে sec to the power 7 theta হবে, প্লাস কস বাই সাইন মানে এটাও জানো, এটা মানে হচ্ছে কট থিটা হয়, ইন্টু ওয়ান বাই সাইন মানে এটাও জানো, এটা মানে হচ্ছে কসেক থিটা হয়। তার মানে এটা cosec to the power 7 theta হবে, তাই না? কারণ এর উপরে 7 আছে মানে কসেকের উপরে 7 থাকবে। ক্লিয়ার? এইবার দেখো ট্যান থিটার মান যেহেতু আমরা জানি, এ বাই বি বসিয়ে দিই, কোনো সমস্যা নেই, এ বাই বি আমরা রাখি, into sec to the power 7 theta যে আছে এর কাজটা একটু খেয়াল করো। দেখো আমরা লিখতে পারি না সেক স্কয়ার থিটা, তারপর যদি আমরা 7/2 রাখি কোনো সমস্যা আছে? সূচকের নিয়ম অনুযায়ী ক্লাস 9 থেকে তোমরা করে আসছো, হালকা পাতলা একটু আছে ক্লাস 9-এ, 2 2 কেটে গেলে মানে 7ই থাকবে সেকের পাওয়ার। ওকে, এর কারণ বলছি, কারণ তো লিখতে হবে। এইবার এটা একটু খেয়াল করো, দেখো কট থিটাকে আমরা কি লিখতে পারতাম? 1 বাই 10 লিখতে পারতাম। এখন 1 বাই 10 যখন আমরা লিখবো তখন 10 এর মানটা যদি আমরা বসিয়ে দিতাম 1 বাই এ বাই বি হতো, সো পরে পদে কিন্তু উল্টে যাবে, 1 বাই যেহেতু আছে তার মানে এটা আমাদের মান কিন্তু হয়েছে। আচ্ছা আরেকটা লাইন করো, 1 বাই 10 করে দাও, কোনো অসুবিধা নেই, এখানে করে রাখো, করে দিলাম। ইন্টু কসেককে আমরা এইভাবে লিখি, কসেককেও আমরা এইভাবে একটু লিখি, স্কয়ার থিটাতে রেখে তার পাওয়ার 7/2 করে দিই, কারণ 2 2 কেটে গেলে cosec to the power 7 theta থাকবে। ওকে, এ বাই বি আছে থাক, কোনো সমস্যা নেই। সেক স্কয়ার থিটা মানে কি? 1 plus tan square theta, 1 plus tan square theta. এবার এর পাওয়ার 7/2 আছে থাকবে, প্লাস এইবার যদি 1 বাই tan থিটার মানটা বসিয়ে দিই, এ বাই বি আছে উল্টে যাবে, বি বাই এ হয়ে যাবে, বি বাই এ হয়ে যাবে, ইন্টু কসেক স্কয়ার থিটা মানে কি? 1 plus cot square theta. Okay, 1 plus cot square theta বসিয়ে দিলাম, তার পাওয়ার 7/2 আছে থাকবে, কোনো সমস্যা নেই। পরের লাইনে দেখো এ বাই বি আছে থাক, 1 প্লাস tan থিটার মানটা আমরা বসিয়ে দিই, tan theta মানে হচ্ছে এ বাই বি, তাহলে এর উপর স্কয়ার আছে, তার মানে এটা হবে কি a square by b square, তার পাওয়ার 7/2। ক্লিয়ার এতটুকু? ওকে, প্লাস এটা বি বাই এ আছে থাক, এটা 1 plus cot square theta, cot square theta মানে কি 1 by tan square theta, 1 by tan square theta. এবার tan square theta, এবার tan এর মানটা যদি বসিয়ে দিই তার মানে 1 by a square by b square হবে, যখন পদটা উল্টে যাবে, যেহেতু 1 আছে, এই যে এটার মতো 1 থাকলে উল্টে গেল, তাহলে এটাও তো উল্টে যেত, তার মানে এটা হয়ে যাবে b square by a square, তার পাওয়ার 7/2। ক্লিয়ার এতটুকু?
পরের লাইনে দেখো এ বাই বি আছে থাক, এবার এইটা যদি আমরা একটু লসাগু করি তাহলে এটা কিন্তু already B square plus A square by নিচে বি স্কোয়ার থাকবে এবং তার পাওয়ার 7/2 থাকবে। ক্লিয়ার? প্লাস এটা বি বাই এ আছে থাক, এটা যদি আমরা লসাগু করি তাহলে A square plus B square by নিচে এ স্কোয়ার হবে, তার পাওয়ার 7/2 থাকবে। ক্লিয়ার এতটুকু? টোটালটার উপরে যদি 7/2 থাকে, একটু পরের লাইনে দেখো, টোটালটার উপরে যদি 7/2 থাকে তাহলে একটু কি হচ্ছে দেখো, এ বাই বি আছে থাক, আমরা এ বাই বিটাকে রেখে দিই ইন্টু ইন্টু এটা আমরা একটু সাজিয়ে লিখি, B square plus A square কে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে উপরে থাকছে আমাদের A square plus B square, তার পাওয়ার হচ্ছে 7/2 হিসাবে থাকবে। আর নিচেরটা একটু খেয়াল করো, বি স্কোয়ার তার পাওয়ার 7/2 থাকবে, তাহলে বি স্কোয়ার দেখো বি স্কোয়ার তার পাওয়ার যদি 7/2 হয় তার মানে এটা আমরা লিখতে পারি বি স্কোয়ার ইন্টু 7/2, দুই দুই কেটে গেলে তার মানে বির পাওয়ার 7 থাকবে। ক্লিয়ার? তার মানে এই পদে আমরা সরাসরি লিখে দিতে পারি যে বির পাওয়ার 7। ওকে, প্লাস আছে প্লাস দাও, প্লাস আছে প্লাস দাও, বোঝা গেল? প্লাস আছে প্লাস দাও, বি বাই এ আছে থাক, বি বাই এ আছে থাক, ডট, তাহলে এইটা উপরে কিন্তু A square plus B square থাকবে, তার পাওয়ার 7/2 থাকবে এবং এটা নিচে সেম এর পাওয়ার 7 থাকবে। এই একইভাবে এই পদ্ধতিতে এর পাওয়ার 7 থাকবে। আমি এই পদটা একটু মুছে দিই যেহেতু তোমাদের ভুল না হয়ে যায়। ওকে, ক্লিয়ার? দেখো এইবার দেখো পরের লাইনে আমরা কি করতে পারি, এটা উপরে উপরে আছে, উপরে উপরে, আচ্ছা এই দুটো পদ থেকে উপরে উপরে আমরা যদি কমন নেই, A square plus B square যদি কমন নিই তার পাওয়ার 7/2, এটা আমরা কমন নিয়ে নিলাম তাই না? তাহলে আমাদের পড়ে থাকলো কিন্তু এখানে এই A by B into 1 by বির পাওয়ার 7 প্লাস দিয়ে এটা বি বাই এ আছে ইন্টু 1 বাই এর পাওয়ার 7 পড়ে থাকলো, তাই না? খেয়াল করো এটা আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে এ বাই বি ইন্টু এখানে কিছু নেই মানে এক আছে, 1 বাই বির power 7 plus B by A ছিল থাকবে ইন্টু এটা তো আমরা নিয়ে নিয়েছি, তাহলে 1 বাই এর পাওয়ার 7 থাকবে। ক্লিয়ার?
এটা যা আছে থাকে, আমরা হাত লাগাবো না। আর a square plus b square 7/2 তার পাওয়ার। এবার এটার ক্ষেত্রে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এটা কি হচ্ছে, উপরে এ হচ্ছে আর নিচে বি এর পাওয়ার 8 হচ্ছে, তাই তো? দেখো গুণ করো, এটার উপরে বি হচ্ছে, এটা এর পাওয়ার 8 হচ্ছে, তাই না? পরের লাইনে এটাতে আমরা হাতই আর লাগাবো না, 7/2 আছে থাক। এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি, লসাগু যদি করি, তার মানে এর পাওয়ার 8 বির পাওয়ার 8 হবে। ওকে, তাহলে এর পাওয়ার 8টা আর একটা গুণ করলে এর পাওয়ার হয়ে যাবে 9টা, প্লাস এক্ষেত্রেও বির পাওয়ারও হয়ে যাবে 9টা। বোঝা গেল? তাহলে অ্যাকুরেট অ্যান্সার এসে আমাদের কি দাঁড়ালো, এই a square plus b square আছে থাক, তার পাওয়ার 7/2 ইন্টু হিসাবে আমাদের কিন্তু থাকবে এর পাওয়ার 9 প্লাস বির পাওয়ার 9 বাই এর পাওয়ার 8 আর বির পাওয়ার 8। এইটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? আশা করি কোনো সমস্যা থাকার কথা নয়, যদি একটু গুরুত্ব দিয়ে ক্লাসটা দেখো। তাহলে এক নম্বরের সমাধান আমরা পেয়ে গেছি, কোনো সমস্যা নেই। এবার আসবো আমরা 2 নাম্বার। তাহলে এক নাম্বারটা তোমরা একটু টোকো, আমি 2 নাম্বারটা আগে একটু মুছবো। ওকে, একটু ক্লিয়ার করো, ফ্রেশ করে সুন্দরভাবে টুকে নাও। চলো স্ক্রিনশট মেরে নাও, না হলে আমি মুছে দিব। তাহলে এক নাম্বার নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। এবার 2 নাম্বারটা দেখো কিভাবে করতে হবে, খেয়াল করো কি দেওয়া আছে, 1 plus sine square A equal to 3 sine A cos A হলে আমাদের tan এর মান নির্ণয় করতে হবে। একদম সিম্পল। দেখো আমি আর অঙ্কটা পাতাচ্ছি না, তোমরা একটু পাতিয়ে নেবে। ওকে, এই যে 1 আছে, এই ওয়ানের জায়গাতে আমরা কি লিখতে পারি, অবশ্যই sine square A plus cos square A লিখতে পারি, প্লাস সাইন স্কয়ার এ আছে একটা থাকবে, ইকুয়াল টু এদিকে যা আছে 3 sin a cos a, তাই না, 3 sin a dot cos a, কোনো সমস্যা নেই। পরের লাইনে দেখো, এটা যদি আমরা যোগ করি তাহলে দুটো sine square A plus cos square A, cos square A equal to 3 sine A into cos A হিসাবে থাকছে। সমস্যা? এখন একটু বুদ্ধি লাগাতে হবে। কি বুদ্ধিটা? আমরা যদি বোথ সাইডে cos square a দ্বারা ভাগ করে দিই তাহলে কি এসে দাঁড়াচ্ছে, দেখো cos square যদি দিই তার মানে এটা 2 into sine square A by cos দিয়ে আমরা ভাগ করছি cos square a plus এটা cos square a ছিল বাই নিচে cos square a দ্বারা ভাগ করছি প্রত্যেকটা পদকে, ইকুয়াল টু 3 আছে থাক, এটা sin a into cos a আছে থাক, এটাকে আমরা cos square দ্বারা ভাগ করছি। ওকে, উভয় পদকে কি করলাম আমরা cos square a দ্বারা ভাগ করে দিলাম। এখন 2 ইন্টু এই যে sin by cos মানে কি tan, তাহলে আমরা লিখতে পারি tan square a প্লাস এটা কেটে গেলে 1 ইকুয়াল টু, এখান থেকে একটা cos কাটবে, তাহলে 3 sin a by cos a হিসাবে থাকবে, একটা cos নিচে থাকবে, তাই না? ওকে, তাহলে 2 tan square a plus 1 equal to 3, এটা মানে কি sin by cos মানে tan লিখতে পারি, tan a। তাহলে 2 tan square a এটাকে এদিকে আনি, মাইনাস 3 tan a R plus 1 ছিল থাক, ইকুয়াল টু 0। এখন এটাকে যদি আমরা একটু মিডল টার্মে করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, মিডল টার্ম করি, একটু মিডল টার্ম করো, 2 tan square a minus 2 tan a minus tan a plus 1 equal to 0, তাই না? এটাই হচ্ছে আমাদের মিডল টার্ম। এখন এই পদ থেকে আমাদের কি কমন হচ্ছে, 2 tan a যদি কমন নেই তাহলে tan a minus 1 থাকবে একটা, আর এখানে মাইনাস 1 যদি কমন যায় তাহলে tan a minus 1 হবে, তাই না? ইকুয়াল টু 0। এখন দুটো পদ থেকে আমরা একটা নিয়ে নিই, তোমরা সকলেই জানো, এদিকে একটু খেয়াল করো, tan a minus a কি দাঁড়াচ্ছে, tan a minus a, আর পড়ে থাকবে আমাদের 2 tan a minus 1, ও সরি এটা 1 a নাই, তাহলে কি হচ্ছে 2 tan a minus 1 equal to 0, এটা হচ্ছে আমাদের পড়ে থাকবে। ক্লিয়ার? তার মানে আমরা এখন লিখতে পারি যে tan a minus 1 equal to একটা 0 হবে, অথবা 2 tan a minus 1 equal to একটা 0 হবে। এখান থেকে আমরা tan a equal to 1 একটা পাই, তাই না? Tan equal to 1 পাচ্ছি। আর এখান থেকে 2 tan a equal to minus 1 এদিকে আসলে প্লাস 1 হয়ে যাবে। তাহলে tan a টাকে যদি আমরা সিঙ্গেলে রাখি তাহলে 1/2 অর্থাৎ হাফ, তার মানে tan a এর মান 1 হতে পারে এবং হাফ দুটোই। ওকে, আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো তোমরা মনোযোগ দিয়ে, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।